মেয়েকে কোলে নিয়ে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে অভিনেত্রী, কটাক্ষ শুনতে হলো সামাজিক মাধ্যমের পাতায়। কি জবাব দিলেন টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী অঙ্কুশ্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
গাঁটছড়া ধারাবাহিকে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। এছাড়াও একাধিক ধারাবাহিকে নজর কেড়েছেন তিনি। বড় পর্দায়ও পা রেখেছেন অঙ্কুশ্রী। বড় পর্দায়ও তাকে দেখা গিয়েছে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে। সোশ্যাল মিডিয়ায় দারুণ অ্যাক্টিভ তিনি। সামাজিক মাধ্যমে একটি ছবি শেয়ার করে কটাক্ষ শুনতে হলো তাকে। বন্ধুরা, তিনি সিঙ্গেল মাদার, মাতৃত্বকে কখনোই আড়াল করার চেষ্টা করেননি। মিশুক অর্থাৎ মাইরাকে নিয়েই তার গোটা জগৎ। অল্প বয়সে বিয়ে করেছিলেন, তবে সেই সম্পর্ক টেকেনি। সাম্প্রতিক সামাজিক মাধ্যমে তিনি দিলেন সুখবর। মেহেন্দি রাঙা হাতে অভিনেত্রী ছবি শেয়ার করলেন। মেহেন্দির অনুষ্ঠানে বসেছেন তিনি। সেই ছবি শেয়ার করে অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন ব্রাইড টু বি। হবু কনেকে অনেকেই কমেন্ট বক্সে শুভেচ্ছা জানিয়েছেন, আবার কটাক্ষ শুনতে হয়েছে তাকে। লজ্জা করে না? কটা বিয়ে করবেন, একটা মেয়ে আছে তবুও লজ্জা নেই, এরকম অনেক কমেন্টই শুনতে হয়েছে তাকে। তবে বিনোদন জগতের বন্ধুরা শুভেচ্ছায় ভরিয়েছেন তাকে। শ্যামলী লিখেছেন, কর কর, তবে আমাকে ফাঁকি দিস না। হবুমা প্রীতি বিশ্বাস আবার লিখেছেন, অনেক অভিনন্দন, তোর জন্য খুব খুশি। তাহলে কি সত্যি বিয়ের পিঁড়িতে বসলেন অভিনেত্রী? আজ্ঞে না। ফটোশুটের জন্যই হাতে মেহেন্দি লাগিয়ে ছবি পোস্ট করেছেন অঙ্কুশ্রী। আপাতত দ্বিতীয় বিয়ের কোনো পরিকল্পনা নেই তার। তার কেরিয়ারের ওপরই ফোকাস করতে চান, তার পাশাপাশি মেয়েকে বড় করে তুলতে চান তিনি নিজের মতো করে। এই সমস্ত কটাক্ষের জবাব দিয়েছেন অঙ্কুশ্রী সামাজিক মাধ্যমের পাতায়। তিনি লিখেছেন, গত দুদিনে অনেক কমেন্ট, শুভেচ্ছা বার্তা পেয়েছি, অনেক লোকের মেসেজও পেয়েছি। সবার ভালোবাসা পেয়ে আমি সত্যি আপ্লুত। তবে আমি বিয়ে করছি না। ওটা একটা প্রমোশনাল শ্যুট ছিল মেহেন্দির, কোনো ক্যাপশন পাচ্ছিলাম না, তাই ব্রাইড টু বি লিখে দিয়েছিলাম। আর তাতে এত মানুষের ভালোবাসা আর এত নেগেটিভ মন্তব্য পেলাম। যাই হোক, বিয়ে করার কোনো প্ল্যান নেই আমার, তবে যদি কখনো করি তাহলে সেই খবর নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই খুব ভালো থেকো। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।